দেখুন বন্ধুরা, সেই নয়ন দাদা আজকে বিলে এসে ধরা পড়ে গেছে, একা একা মাছ মারছিল। তো আমরাও চলে এসেছি, এখন দেখছি নয়ন দাদা মাছ মারছে। তো মাছ ছড়িয়েই যাচ্ছে দেখছি তখন থেকে। তো দেখে আমরা আসলাম। কি পরিমাণে মাছ বেঁধেছে নয়ন দাদা টুকটাক করে। কি গো দাদা, আজকে না বলে চলে আসছো মাছ ধরতে? তোমার তো ভাবসাব ভালো না। হুম, আমাদেরকে আর বলছো না, একা একা মাছ মারছো, কি ব্যাপার? রাগ টাগ করেছো নাকি? কেবল ছুড়োচ্ছ নাকি মাছ? হয়েছে মাছ, হাঁড়ি চলে গেল দাদা, হাঁড়িটা চলে যাচ্ছে তো। ও সব পুঁটি মাছ তো। সাবাস দাদা সাবাস। দেখুন বন্ধুরা মাছ, সেই পুঁটি মাছ আর সেই নয়ন দাদা। বাহ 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 বাহ, পুরো একদম লাল পুঁটি, লাল রেখা দেওয়া পুঁটি, শাড়ি পরা পুঁটি, সব নতুন জলের মাছ, সেই টেস্ট। বাহ, জাল তুললেই মাছ, সুন্দর সুন্দর। বাহ বাহ, অন্য কোনো মাছ টাছ হচ্ছে না নাকি দাদা?
না, শুধু পুঁটি মাছ,
শুধু পুঁটি মাছ।
পুঁটি মাছ মারাই জাল।
পুঁটি মাছ মারাই জাল দাদা, বড় জাল আনতে হয় তাহলে। বাহ, হাঁড়ি হাঁড়ি দড়ি বাঁধার দরকার হাঁড়িতে, গলাই করে দড়ি না বাঁধলেই এরম চলে যাবে রে ঢেউ ঢেউ। বাহ, এক জায়গায় দুখানা তিনটা মাছ বন্ধুরা, একদম পুরো। বাহ
নৌকো নিয়ে আসছো না?
সুন্দর।
যদি মাছ হয় তো নাই নাই
এ মাছ ধরা হয়ে গেছে, এখন এই যে চলে যাচ্ছি আমরা বাড়ি সব।
না সেটাই তুই এটা কাকা এই জালটা খুলে নিয়ে গেলি নি, সবসময় ভালো কাজ করলি।
তো এরকম সুন্দর সুন্দর মাছ ধরার ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।
এটা জল একদম ঠান্ডা হয়ে যাবে, মাছ কিচ্ছু হবে না রাত্রে।